রাতের বিশেষ আয়োজনে প্রত্যেককেই আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি এই মুহূর্তে সরাসরি অনুষ্ঠানে এসে হাজির হয়ে গেছি, তাই প্রত্যেকেই জয়েন হয়ে যাও। প্রত্যেকেই লাইভ অনুষ্ঠানে এসে জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো। চলে এসো বন্ধুরা, সবাই জয়েন করে ফেলো। দেশ থেকে দেশান্তরে যারা ইতিমধ্যেই নিয়মিত অনুষ্ঠানে, সরাসরি অনুষ্ঠানে যারা সংযুক্ত হয়ে প্রতিনিয়ত আমাদের লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিয়ে থাকে, তাদের প্রত্যেককেই আমি সরাসরি লাইভ অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকেই সরাসরি অনুষ্ঠানে এসে সঠিক সময়ে হাজির হয়ে যাও। আজকে কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তাই প্রত্যেকেরই জয়েন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আজকে একটি গুরুত্বপূর্ণ ও বিশেষ রোগ নিয়ে আলোচনা হবে। এই চ্যাপ্টারটা অবশ্যই কেউ মিস করবেন না। আজকের অনুষ্ঠানের সঠিক আলোচ্য বিষয়টি হচ্ছে আমাদের মশাবাহিত রোগ। গরমে তীব্র যন্ত্রণায় মশা বেড়ে গেছে, বিশেষত ঢাকা এবং সারা বাংলাদেশে কম বেশি মশার উপদ্রব। এতে করে মশা থেকে ছড়িয়ে পড়ছে বিভিন্ন প্রকার রোগ, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, এছাড়াও স্যান্ডফ্লাই নামক বিভিন্ন প্রকার মশা আছে, এছাড়াও এডিস অ্যাজিপ্টি মসকিউটো আছে। এরকম মশাগুলো আসলে বিভিন্ন রকম জীবাণু বহন করে থাকে। এছাড়াও ডেঙ্গু ভাইরাস সাধারণত বহন করার একটা বিশেষ প্রবণতা আছে। এ থেকে আমরা সুস্থ থাকতে যে সমস্ত পদক্ষেপগুলো নিতে পারি এবং আক্রান্ত হয়ে গেলে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই সম্পর্কে সামান্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। প্রত্যেকেই সঠিক সময়ে হাজির হয়ে জয়েন করে ফেলুন বন্ধুরা। যারা ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটিতে এসে জয়েন হয়ে থাকেন নিয়মিত, তারা সঠিক সময়ে আসেন। এখন আসলে শীতের শেষ সময়, আবহাওয়া উষ্ণ, বাতাসে আর্দ্রতার পরিমাণ সামান্য কিছুটা পরিমাণ বেড়েছে। গরমের কারণে আমাদের দেহের অনেক বেশি অনেকেরই খারাপ লাগতে শুরু করেছে। কিছু কিছু জায়গায়, বিশেষত কিছু কিছু জেলাগুলোতে ভালোই গরম পড়ে গেছে। বিশেষ করে ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে গরমের তীব্রতা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে এবং উত্তরাঞ্চলে নাতিশীতোষ্ণ অঞ্চল আছে, এই সমস্ত এরিয়াগুলোতে ভ্যাবসা ভ্যাবসা একটা ভাব চলে আসতে শুরু করেছে, তাপমাত্রা বাড়তে শুরু করেছে। কেউ কেউ বা আবার ফ্যান চালিয়ে সময় পার করছে। এরকম মুহূর্তে মশার উপদ্রব বহুগুণে বেড়ে গিয়ে আমাদের কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে সমস্যা সৃষ্টি হচ্ছে।
এ ধরনের সমস্যা অতিরিক্ত মাত্রায় মসকিউটো বা মশার সমস্যায় আমরা যারা ভুগছি, বিভিন্ন প্রকার সমস্যা হচ্ছে, মশা থেকে বিভিন্ন প্রকার রোগ ছড়িয়ে পড়ছে, এ ধরনের রোগ থেকে সুস্থ থাকতে আমাদের কি কি করণীয় এবং মশার কারণে যারা ডেঙ্গুতে আক্রান্ত হয়ে যাচ্ছে প্রাথমিক পর্যায়ে তাদের কি কি স্বাস্থ্যসেবা প্রয়োজন সেই সম্পর্কে সামান্য কিছু কথা আলোচনা করব। তার আগে যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনা সম্পর্কে সামান্য কিছু আলোকপাত শোনা যাক। যে কথাটি হচ্ছিল, আসলে আমাদের দেশের আবহাওয়া তাপমাত্রা নাতিশীতোষ্ণ, এখানে সামান্য পরিমাণ ভ্যাবসা গরমের কারণেই কিন্তু মশার উপদ্রব বেড়ে যায়, ডেঙ্গুর প্রকোপ আকার ধারণ করে ফেলে। এজন্য বাসার আশেপাশে আনাচে কানাচে ঝোপঝাড় এবং যে সমস্ত এরিয়া দিয়ে এই সমস্ত মশাগুলো বিস্তার লাভ করতে পারে, আপনার বাসার আশেপাশে ফুলের টব কিংবা জমে থাকা পানি, বিভিন্ন প্রকার এরিয়াগুলো যেখানে ঝোপঝাড় আছে, এই সমস্ত ঝোপঝাড়গুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যদি আপনি ঢাকা কিংবা বিভিন্ন জেলার শহরের অন্তর্বর্তী এরিয়াতে থাকেন, তাহলে আপনি আপনার বাসার পাশে ফুলের টব আছে যেখানে পানি জমে থাকে, জমে থাকা পানিগুলো থেকে কিন্তু বিভিন্ন প্রকার মশার উপদ্রব বেড়ে যায়। এতে করে আপনার কিন্তু শরীরে মশাবাহিত বিভিন্ন প্রকার রোগ আছে, তার ভিতরে একটি অন্যতম রোগ হচ্ছে ডেঙ্গু, আরেকটি রোগ হচ্ছে চিকুনগুনিয়া। এ ধরনের রোগের প্রকোপ আকার ধারণ করতে পারে। প্রতিনিয়ত যে সমস্যাতে আমরা ভুগি সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে আলোকপাত করা হয় সময়ের স্বাস্থ্য কথায়। তাই প্রত্যেকেই সঠিক সময়ে আসবেন এবং জয়েন করে বিশেষ আলোচনাটি শুনবেন। এরকম ভ্যাবসা আবহাওয়ায় আপনার বিভিন্ন প্রকার রোগ গ্রো করতে পারে, সেক্ষেত্রে ডেঙ্গু তার ভিতরে একটি। এই রোগ থেকে বাঁচতে আমাদের কিন্তু প্রথমেই আইসোলেশনের প্রয়োজন হতে পারে এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তরল খাবারের পরিমাণ বাড়ানো, ডাবের পানি, যে সমস্ত খাবার অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করা, যাতে করে আমরা সুস্থ থাকতে পারি এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা বহুগুণে অ্যাক্টিভ হয়ে যায় এবং অতি দ্রুত আমরা সুস্থ স্বাভাবিক থাকতে পারি। যে কথাটি আলোচনা হচ্ছিল, আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা যদি অতি দ্রুত বুস্ট হয় বা রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা যদি স্বাভাবিক কিংবা ভালো একটা পর্যায়ে থাকে, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন প্রকার রোগ আছে, যে সমস্ত রোগে প্রতিনিয়ত কষ্ট পেয়ে থাকি, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, এছাড়াও বিভিন্ন প্রকার মশাবাহিত রোগ আছে, এই সমস্ত রোগ থেকে দিব্যি ভালো থাকতে পারি।
এর পাশাপাশি ডাবের পানি, পর্যাপ্ত পরিমাণে তরল খাবার বেশি বেশি পান করা, এগুলো কিন্তু আমাদের শরীরকে ডিহাইড্রেশন হাত থেকে বাঁচায়। ডেঙ্গু রোগীদের কিন্তু একটি বড় ধরনের ঝুঁকি। সাধারণত স্যালাইন জাতীয় খাবার, ডাবের পানি, এছাড়া পর্যাপ্ত তরল খাবার, তারপরে কলা এবং বিভিন্ন প্রকার খাবারগুলো খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কেউ কেউ আবার অনেক সময় কি কি ঝুঁকি আছে সেই সমস্ত বিষয়গুলো জানা দরকার। ব্লাড থিনার জাতীয় কিছু ঔষধ আছে, যেমন এসপিরিন বা ইকোস্প্রিন নামে বাজারে পাওয়া যায়। এই সমস্ত ঔষধগুলো হার্টের কিংবা বিভিন্ন প্রকার রোগের জন্য ব্লাড থিনার মেডিসিনগুলো অনেকে নিয়ে থাকেন বা খেয়ে থাকেন প্রতিনিয়ত। তাদের কিন্তু আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। ডেঙ্গুর সময় কিংবা ডেঙ্গু আক্রান্ত হওয়ার সময় এ ধরনের ঔষধ থেকে বিরত থাকা। এছাড়াও ডেঙ্গু আক্রান্ত রোগীদের কি কি সমস্যা হলে বুঝতে হবে যে তাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাচ্ছে কিংবা তারা একটু জটিল আকার ধারণ করেছে, যেমন কাশি দিলে কফের সাথে রক্ত, কিংবা নিঃশ্বাস নিলে বা নাক দিয়ে হালকা রক্ত আসতে পারে। এর কারণ হচ্ছে অ্যান্টিপ্লাটিলেট রিয়াকশন। রক্তের ভিতরে প্লাটিলেটের কাউন্ট কমে গেলে রক্ত জমাট বাঁধতে বাধা প্রদান হয়। ডেঙ্গু রোগীদের কিন্তু এ ধরনের সমস্যা গ্রো করে এবং অতি দ্রুত এই সমস্যা গ্রো করলেই কিন্তু এ ধরনের সমস্যায় সাধারণত রোগীরা অতি দ্রুত দুর্বল হয়ে পড়ে। কেউ কেউ বা বমি, মাথা ব্যথা প্রচণ্ড পরিমাণ, তীব্র থেকে তীব্রতর জ্বর অনুভূত হয়, কারো কারো পায়খানা অত্যন্ত পাতলা হয় বা ডায়রিয়ার মতো লক্ষণ দেখা যায়। এ ধরনের রোগ হলে আসলে প্রথমত হচ্ছে একটা ভালো মশারি ব্যবহার করতে হবে এবং প্রয়োজনে এমন রুমে থাকতে হবে যে রুমের ভিতরে মশা ঢোকার সম্ভাবনা কম, এবং এর পাশাপাশি একটু সুস্থ থাকতে আলাদা রুমে, আলাদা বিছানায়, পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়ায় থাকা এবং রুমটি যেন হয় অতিরিক্ত আলো না হয়, অতিরিক্ত বাতাস কিংবা অতিরিক্ত ঠান্ডা শীতলও যেন না হয়, মাঝামাঝি একটি তাপমাত্রা রুমে অবস্থান করাই সবচেয়ে ভালো। এবং বিশুদ্ধ পানি পানের বিকল্প নেই। এ ধরনের রোগীর বিশুদ্ধ পানি পান করার প্রয়োজন, তরল খাবার খাওয়ার প্রয়োজন। বিশুদ্ধ পানি পানের পাশাপাশি ডাবের পানি খাওয়া যেতে পারে। ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট আছে। এগুলো কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বুস্ট করতে সাহায্য করে। বন্ধুরা, শুনতেছেন তো যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল, যেটি হচ্ছে ডেঙ্গু ও ডেঙ্গু ভাইরাস সম্পর্কে সামান্য কিছু আলোচনা। অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়টি। বর্তমান সময়ের আবহাওয়াতে আমি একটি বিশেষ অভিজ্ঞতার কথা আপনাদের সামনে শেয়ার করছি, সেটি শুনে সবাই আঁতকে উঠবেন বা চমকে উঠবেন, এরকম একটি অভিজ্ঞতা। ঢাকার অদূরে বা ঢাকা থেকে সামান্য কিছুটা আসলে দূরে বিশেষ একটি এরিয়া, সাইনবোর্ড নামক এরিয়ায় আমি একদিন রাতের অভিজ্ঞতার কথা আপনাদের সামনে শেয়ার করছি। সেদিন আসলে আমি ওভারব্রিজের পাশে দাঁড়িয়েছিলাম। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, অনেক বেশি শিক্ষণীয় বিষয়।
সেই সময়টার আবহাওয়া ছিল নাতিশীতোষ্ণ, সাধারণত জুন জুলাই মাসের দিকে হবে। এরকম একটি মাসে আমি সেখানে পৌঁছানোর পর দেখতে পেলাম সেখানকার আবহাওয়াতে তীব্র থেকে তীব্রতর গরম এবং অসহ্যনীয় গরমের ভিতরেও কিছু কিছু মানুষ দোকানে বসে আছে, হাতে মোজা, পায়ে মোজা, তাদের প্রোটেকশন ব্যবস্থাপনার জন্য। এমনকি সে সমস্ত মোজার চারপাশটা মশায় ঢেকে থাকা অবস্থায় দেখতে পেয়েছি। এরকম দুর্বিষহ কিংবা এরকম ভয়ানক রাত পাড়ি দিয়ে যাচ্ছেন অনেকেই অনেক জায়গায়। এরকম অবস্থাতে সুস্থ থাকতে আপনারা অবশ্যই আপনাদের সেপটিক ব্যবস্থা কমতি রাখবেন না। সুস্থ থাকতে বা মশার কামড় থেকে বাঁচতে আমাদের অবশ্যই একটু স্বাভাবিক থাকতে হবে এবং সঠিক চিকিৎসা সেবা নেওয়ার মাধ্যমে আমরা কিন্তু সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরতে পারি। এটি কিন্তু প্লাটিলেটের যে জমাট বাঁধার যে বিশেষ যে সমস্ত প্লাটিলেট জমাট বাঁধার যে সমস্ত বিশেষ কিছু ঘাটতি লক্ষণীয় এবং প্লাটিলেট জমাট বাঁধতে যে সাহায্য করে, এটি অ্যান্টিপ্লাটিলেট রিয়াকশনের কারণে প্লাটিলেটের রক্ত ক্লট করতে সাহায্য করে, রক্তকে জমাট বাঁধাতে সাহায্য করে। যদি প্লাটিলেটের রিয়াকশন চলে তাহলে কিন্তু প্লাটিলেট চেন ভেঙে যায়, এটি কিন্তু রক্তকে জমাট বাঁধতে দেয় না। এক্ষেত্রে রোগীর নাক দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে কাশি কিংবা কোনো কারণ ছাড়াই রক্তপাতজনিত সমস্যা গ্রো করতে পারে বা রক্তপাত সমস্যা হতে পারে। অথবা এ ধরনের রোগীর যদি কোথাও কেটে যায় কিংবা কোথাও যদি হালকা পরিমাণ আঘাতপ্রাপ্ত হয়, অতিরিক্ত ব্লিডিং সমস্যা, এমনকি ব্লিডিং বন্ধ না হওয়ার একটা প্রবণতা চলে আসে। তাই অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্কভাবে চলাফেরা করা অনেক বেশি জরুরি। ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত রোগীরা যারা অনেক বেশি পরিমাণে হসপিটালে কষ্ট করেন, তাদের বিষয়ে একটি কথা স্মরণ রাখতে হবে, সেটি হচ্ছে এ ধরনের রোগী চিকিৎসা সেবার পাশাপাশি পারিবারিক যত্ন বা তাকে সুস্থতা আনার জন্য নিজেদের যত্নের কোনো কমতি রাখা যাবে না। কেননা আসলে সঠিক স্বাস্থ্যসেবাই পারে মানুষকে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর জীবন ফিরিয়ে আনতে, সুন্দর জীবনে ফিরে আসতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা ইতিমধ্যেই জয়েন হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত অনুষ্ঠানের আয়োজন ফলো করে আপনারা স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো শুনে থাকেন, আপনারা অবশ্যই স্বাস্থ্য সচেতন করবেন আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা বিভিন্ন প্রকার রোগে প্রতিনিয়ত কষ্ট পেয়ে থাকে, বিশেষ করে মশার কারণে, মশা এর মাধ্যমে এজেন্ট হিসেবে কাজ করা মশা, এগুলো কিন্তু মানুষের দেহে জীবাণু ছড়িয়ে দিয়ে মানুষকে অনেক বেশি কষ্ট দিয়ে থাকে। তাই সুস্থ থাকতে আপনি আপনার দিক থেকে সচেষ্ট হবেন এবং সবার পাশে আপনি দাঁড়িয়ে সবাইকে সাহায্য করবেন।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা ইতিমধ্যে দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছিল ডেঙ্গু ভাইরাস আসলে কিভাবে ছড়ায় এবং ডেঙ্গু ভাইরাস থেকে বাঁচার জন্য কিংবা ডেঙ্গু ভাইরাস আক্রান্ত হয়ে গেলে আক্রান্ত রোগীর কি কি স্বাস্থ্যসেবার প্রয়োজন প্রাথমিকভাবে, সেই সমস্ত বিষয় নিয়ে সামান্য কিছু কথা আলোচনা হচ্ছিল। এবং আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যারা ইতিমধ্যেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গেছেন তাদের কিন্তু অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন হতে হবে এবং এর পাশাপাশি কিছু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া অনেক বেশি জরুরি। যেমন পেয়ারা খাওয়া যেতে পারে, তারপরে স্ট্রবেরি খাওয়া যেতে পারে, আপেল খাওয়া যেতে পারে, মালটা খাওয়া যেতে পারে। এগুলো কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দেয়। এবং আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আমরা যারা মাত্রা অতিরিক্ত কষ্ট পেয়ে যাচ্ছি ডেঙ্গু এবং বিভিন্ন প্রকার রোগে কিংবা হসপিটালে লম্বা সময় ধরে যারা আইসোলেশনে আছি অথবা হসপিটালে ভর্তি আছি, তাদের একটি কথা মনে রাখতে হবে, সেটি হচ্ছে লম্বা সময় ধরে হসপিটালে ভর্তি থাকলেও কিন্তু একটি ঝুঁকি আছে, সেটি হচ্ছে সেখানকার পরিবেশে বিভিন্ন প্রকার জীবাণু থাকে, সেই সমস্ত জীবাণুগুলো কিন্তু আমাদের শরীরে স্প্রেড করতে পারে বা ছড়িয়ে পড়তে পারে। সুস্থ থাকতে হলে আমাদেরকে এক্ষেত্রেও হতে হবে স্বাস্থ্য সচেতন। অ্যান্টিঅক্সিডেন্ট খাবারের মাত্রাকে বহুগুণে বাড়াতে হবে। এই সমস্ত খাবারগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বা ডিফেন্সিভ সিস্টেমকে অনেক বেশি পরিমাণ শক্তিশালী করে এবং দিব্যি সুস্থ থাকতে সাহায্য করে। এবং এর মাধ্যমে বিভিন্ন প্রকার ছোটোখাটো ভাইরাসজনিত রোগ, flu, bird flu, swine flu, এরকম বিভিন্ন প্রকার রোগ আছে, রোগের জীবাণু আছে, এ থেকে স্প্রেড করা বিভিন্ন প্রকার রোগ যা কিনা আমাদের স্বাস্থ্য ঝুঁকিকে বাড়িয়ে দেয়, তা থেকে আমরা দিব্যি ভালো থাকতে পারবো। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা ইতিমধ্যেই দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানে আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন আগামীকালকে লাইভ অনুষ্ঠানে আগে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের লাইভ অনুষ্ঠানে আজকের মূল আলোচ্য বিষয়টি কি ছিল, সেটি যদি সঠিক উত্তরটি দিতে পারেন আগামীকালকে লাইভ অনুষ্ঠানে আগে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্য কথায়। তাই অবশ্যই সুযোগটি লুফে নিতে চাইলে আপনারা যে কেউই সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে আপনি যে কোনো একটা ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন আপনার বিশেষ এই উত্তরটি। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন।